আসসালামু আলাইকুম। জাতীয় ঐক্যমত কমিশনার কি জনগণের সাথে প্রতারণা করছে কিনা এবং এসব বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক মাঠে কিন্তু তোলপাড় চলছে। আপনারা জানেন কেন আমি এই কথাটা বললাম। জাতীয় যে ঐক্য ঐক্যমত কমিশনার আছেন, ইতিমধ্যেই তিনি গতকাল যে ঘোষণাটা দিয়েছেন, সেই ঘোষণার পর থেকে বিভিন্ন রাজনৈতিক মহলে একটা বিরাট সংঘর্ষের মতো একটা ঘটনা ঘটছে, যে রাজনৈতিক দলের ভিতরে একটা তোলপাড়, একদম আগামী জাতীয় নির্বাচন নিয়ে একটা বানচালের চেষ্টা এবং ষড়যন্ত্রের চেষ্টা এবং আগামী নির্বাচন পিছিয়ে যাওয়ারও একটা ষড়যন্ত্র আমরা দেখতে পারছি। দেখেন, ঐক্যমত কমিশনার বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে তারা বারবার মিটিং করলো, বৈঠক করলো, কিভাবে কি করা যায় এবং কিভাবে এই জুলাই সনদ এবং গণভোট এটি নিয়ে তারা কিন্তু বারবার বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকে তারা সেটা পরামর্শ করেছেন। এবং ঐক্যমত কমিশনারের যে চৌরাশিটা প্রস্তাব দাবি চাপিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের মাঝে, যে ঐক্যমত কমিশনার তারা কোনো রাজনৈতিক দলের কাছ থেকে কোনো কিছু নিয়েছে বা নাকি নেই নাই, কিন্তু তারা কি করেছে, চৌরাশিটা দাবি কিন্তু ঐক্যমত কমিশনার পেশ করেছেন এবং তাদের কাছে। এবং বিশেষ করে ঐক্যমত কমিশনারের যে আগামী জাতীয় নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন একটা গণভোট হবে এবং নির্বাচনের আগে সেই গণভোট আয়োজন করা যেতে পারে, এমন বিষয় নিয়ে কিন্তু একটা বিশেষ করে রাজনৈতিক মহলে একটা দ্বন্দ্ব চলছে। দেখেন, এই মুহূর্তে জামাতের যে নেতা, জামাতের যারা নেতাকর্মী আছেন, বিশেষ করে তাহের, গোলাম পরোয়ার, তারা তারা কিন্তু বলছেন যে আগামী জাতীয় নির্বাচন পিছাতে পারে, কিন্তু গণভোট লাগবেই এবং নির্বাচনের আগে যদি গণভোট না হয় তাহলে নির্বাচনে পেছানোর পেছাতে পারে, এমনটাই তারা আশঙ্কা করছেন। এবং দেখেন, বাংলাদেশের পরীক্ষিত এবং বাংলাদেশের গণমানুষের অধিকার একটা ভোট, আর তারা এই জামাতের নেতাকর্মী তারা ভোটকে যে নির্বাচন সেটাকে অপশনাল করে এবং গণভোটকে তারা কম্পালসারি করছেন। কেন আমি এই কথাটা বলছি যে তারা বলছে যে গণভোট আগে, কিন্তু আপনার জাতীয় নির্বাচন আরও পরে হলেও তাদের জন্য কোনো সমস্যা নাই। কিন্তু কেন এই গণভোটের জন্য জামাতের নেতাকর্মীরা এত পাগল হয়ে যাচ্ছে? আপনারা জানেন যে কিছুদিন আগে তারা পিয়ার নিয়ে সব জায়গায় তারা মাতামাতি করছে এবং পিয়ার নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করেছে এবং তাদেরকে পিয়ার লাগবেই এবং পিয়ার ছাড়া তারা নির্বাচন করবে না বা পিয়ার তাদেরকে মানে পিয়ার ছাড়া এক কথায় তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে নাকি বাংলাদেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, এসব কথা বলেছেন যখন জামাতের নেতারা। কিন্তু তারপরেও সাংবাদিকের এক প্রশ্ন জিজ্ঞাসা কিন্তু তারা সরে আসছেন সেই পিয়ার থেকে। তো আমরা সরে পিয়ার থেকে সরে আসার পরে এখন এই যে ঐক্যমত কমিশনারের ভিতরে যে একটা অমিল, তো গেলে এই যে নির্বাচনকে একটা বানচাল করার চেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দল যদিও নির্বাচনের কথা না বললে বা দেরি হবে, কিন্তু যেহেতু এই ঐক্যমত কমিশনার তিনি বলে দিয়েছেন যে আগামী জাতীয় নির্বাচন যে দেরি হবে এবং আরও পিছাতে পারে, এমনটাই কিন্তু তারা বলেছেন যে আগামী ঐক্যমত কমিশনার তার যে কথা, ঐক্যমত কমিশনারের যে কথা, সেটা কিন্তু রাজনৈতিক ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে। আপনারা জানেন এই মুহূর্তে বিএনপি এই ঐক্যমত কমিশনের যে গণভোট, নির্বাচনের আগে গণভোট তারা মানছে না এবং জামাত তারা গণভোট আগেই চায়। এখন কথা হচ্ছে যদি বিএনপি সেটা মানবে না এবং জোরপূর্বকভাবে সেই গণভোট প্রদান করা হয় এবং বিএনপি যদি সেটা নিয়ে আন্দোলন সংগ্রাম করে নামে, এই মুহূর্তে দেশের অবস্থা কোন পরিস্থিতি যাবে? কারণ এখনও পর্যন্ত বিএনপি শান্ত হিসেবে আমরা দেখতে পাচ্ছি কাজ করছে, তারা তেমন কোনো দাবি দেওয়ার জন্য মাঠে নামে নাই, কিন্তু সে মাঠে নামছে কারা? জামাত ইসলাম। কিন্তু বিএনপি যে এখনও মাঠে নামলো না, বিএনপি যদি মাঠে নামে রাজপথের অবস্থা কী হবে, গ্রাম পর্যায়ের অবস্থা কী হবে, সেখানে কি জামাতের কোনো পাত্তা আছে কিনা? কারণ বাংলাদেশের যে বড় রাজনৈতিক দল বিএনপি, তিনি যদি এখনও মাঠে নামে তাহলে কিন্তু আগামী নির্বাচন ব্যর্থ হবে এবং গণঅভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে এবং বাংলাদেশের যে নির্বাচন সেটা একটা বানচাল এবং ষড়যন্ত্রের দিকে নির্বাচন ঝুঁকে যাবে এবং আগামী দেশকে একটা আশঙ্কাজনক হিসাবে দেখা যাচ্ছে। তো আমরা জন্য ঐক্যমত কমিশনার যে নিয়মটা করেছেন এবং ঐক্যমত কমিশনার যেই গণভোট আগে দাবি করেছেন সেটা আসলে বাংলাদেশের মানুষের জন্য গ্রহণযোগ্যতা হবে না। কারণ নির্বাচন যদি গণভোট যদি আগেই হয় তাহলে এক এত আরও অনেক সময় আসিল, যেই কারণে যদি নভেম্বরে গণভোট দেওয়া হয়, আপনারা জানেন জানুয়ারি ফেব্রুয়ারিতে, জানুয়ারি এক মাস পরেই কিন্তু নির্বাচন। তাহলে এই যে নির্বাচন, সেই নির্বাচনের ব্যবস্থা এবং নির্বাচনে এত কোটি টাকা খরচ, আবার এই গণভোটের জন্য এতটুকু খরচ, কিন্তু বাংলাদেশের যে অবস্থা, যে অর্থনীতির অবস্থা, তাতে কিন্তু বাংলাদেশ আরও ক্ষতির সম্মুখীন পড়তে পারে। তো আমরা মনে করি যে বিএনপির যে দাবি এবং বিভিন্ন রাজনৈতিক দলের যে দাবি, তারা বলেছে যে জাতীয় নির্বাচনের দিনই গণভোট হতে পারে। তো আমরাও এই আশায় ব্যর্থ করি যে আগামী জাতীয় নির্বাচনের দিন যাতে গণভোট হয়।